বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের পর্বে আমরা চলে আসলাম লক্ষ্মীপুর সদরের ছয় নং ইউনিয়নের এক নং ওয়ার্ড রাজীবপুরের জনাব আমির হোসেন সাহেবের খামারে। এখানে আমরা এসেই দেখতে পাচ্ছি খামারের তত্ত্বাবধায়ক জনাব হানিফ সাহেব সহ অন্যরা যারা আছেন ওনারা গরু পরিচর্যায় ব্যস্ত আছেন। খামারের পরিবেশ যদি বলতে হয় তাহলে দেখতে হবে অত্যন্ত সুন্দর এবং গোছালো সাজালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশেই দীর্ঘদিন থেকে এই খামারটি পরিচালিত হয়ে আসছেন। ডিপিসি টেলিভিশন আজকে মুখোমুখি হয়েছেন এই অত্র খামারেরই যিনি তত্ত্বাবধায়ক জনাব হানিফ সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম নেন। ওয়ালাইকুম সালাম। আপনি এটা হাতে নেন, এটা হাতে নেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আমরা ডিপিসি টেলিভিশন পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
কতদিন যাবত আপনারা এই খামারটি পরিচালনা করে যাচ্ছেন?
পাঁচ বছর ইনশাল্লাহ।
গত পাঁচ বছর যাবত।
জি,
এই শুরুতে আপনাদের কেমন ছিল? কয়টা সেট নিয়ে, কয়টা গাভী নিয়ে আপনাদের পথ চলা?
প্রথম আমরা পাঁচটা ছটা নিয়ে ইয়ে করছিলাম, এরপরে ওইটা ওইটা আবার পনেরো বিশটা হয়ে গেছে। আমরা আবার আগে দিয়ে কিছু গরু বিক্রি করছি, বিক্রি করে এখন আবার চেষ্টা নিজে দিয়ে উঠে গেল।
আপনাদের উৎপাদিত খামার থেকে দুধ আপনারা কোথায় বিক্রি করেন?
আমরা কিছু বাজারে দিই, চার দোকানে দিই, আবার কিছু গ্রামে দিই, স্থানীয় পর্যায়ে স্থানীয় পর্যায়ে আমরা সেল দিই।
স্থানীয় পর্যায়ে কিছু কেমন সাড়া পাচ্ছেন? কেমন খামার ব্যবসার সাথে দীর্ঘ পাঁচ বছর সম্পৃক্ত থাকার পর এটি কি আসলে লাভজনক ব্যবসা?
ইনশাআল্লাহ ভালো, আল্লাহ ভালো। আসলে লাভজনক প্রথম প্রথম একটু ইয়ে হয়েছে আর কি, হ্যাঁ পড়তে হয়েছে, এখন আল্লাহ দিলে আসলে
একটু বিড়ম্বনায় পড়তে হয়। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা ভালো পজিশনে আছেন বলে আপনি মনে করতেছেন।
ইনশাআল্লাহ মোটামুটি ভালো বলছে।
আপনাদের মতো এরকম অসংখ্য তরুণরা আছেন, আমাদের সমাজের বেকাররা আছেন, যদি এই ধরনের খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
করুক, আমার কোনো অসুবিধা নেই, কারণ এটা লাভজনক যদি একটু ইয়ে করতে পারে, পরিচালক করতে পারে, হ্যাঁ পরিচালনা করার জন্য ভালো হবে।
সঠিকভাবে পরিচালনা করা যায়। আমাদের অনেক প্রবাসীরা আছেন, প্রবাস জীবন শেষে দেশে আসি এরকম খামার করতে আগ্রহী, তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে পরামর্শ দিবেন? তারা যদি কখনো আপনাদের কাছ থেকে গাভী বা বাছুর বিভিন্ন রকম পরামর্শ সহায়তা চায়, সেক্ষেত্রে কি আপনারা দিতে প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, আমরা প্রস্তুত। এটা আমার হিংসা নাই কোনো যে একটা লোক করি সেটা আরো ভালো।
আচ্ছা আচ্ছা, যাক অনেক সুন্দর বললেন। পরিশেষ আপনাদের এই খামারের ঠিকানাটা যদি দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
আমাদের হলো রাজীবপুর হাবিবুল্লাহর দোকান, আমার বাবার নামে চলে এই দোকানটা, এখানে এটা আমার নামে চলে যে হাবিবুল্লাহর দোকান, রাজীবপুর হাবিবুল্লাহর দোকান।
ওই মার্কেটটা আপনার বাবার নামে নামকরণ? হ্যাঁ আচ্ছা,
আর
ছয় নং বাগাখা ইউনিয়নের এক নং ওয়ার্ডে।
ও এক নং ওয়ার্ডের রাজীবপুর সাইদুল্লাহ কারি সাহেবের বাড়ি আমাদের বাড়ি। এ আমাদের দোকানটা হলো এখানে হাবিবুল্লাহর দোকান, এর সংলগ্নে আমাদের খামারটা।
আর আপনার নাম?
Mohammad Hanif,
Hanif. আপনাদের সাথে যোগাযোগের নাম্বারটা যদি বলতেন।
zero one seven nine zero One nine eight five two four.
সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে জনাব আমির হোসেন সাহেবের খামারে এসে তিনার যিনি তত্ত্বাবধায়ক জনাব হানিফ সাহেব, আমরা তিনার সাথে তার এই খামারের তথ্যপাত্র নিয়ে দীর্ঘ সময় যাবৎ বিভিন্ন বিষয়ের আলোকে আমরা কথা বলেছি। তিনি আমাদেরকে অত্যন্ত উদার মানসিকতা নিয়ে তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আমাদের দেশের বেকার তরুণরা যদি কখনো এই ধরনের খামার করতে উৎসাহী হন, সেক্ষেত্রে জনাব হানিফ সাহেব সহ ইনারা যারা আছেন তারা সুপরামর্শের মধ্য দিয়ে বেকারত্ব গোছানোর জন্য তাদেরকে পরামর্শ দিয়ে তাদের খামার সাজিয়ে দিবেন। প্রবাস থেকেও যারা ওনাদের বরাবর যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং জনাব হানিফ সাহেবের দেওয়া ঠিকানা আপনারা যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণে আপনারা ভূমিকা রাখবেন। এমন প্রত্যাশা থেকে আমরা আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শরীফ।
আপনার নাম হচ্ছে মোহাম্মদ শরীফ। কতদিন যাবত আপনি এই খামারের দায়িত্বে আছেন?
আমি আজকে মনে হয় আড়াই বছর, আজকে আড়াই বছর এই খামারে।
গত আড়াই বছর যাবত আপনি এই খামারের দায়িত্বে আছেন। কেমন মনে হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো,
এই যে পশুর সাথে নিজে নিজের সময়গুলো ব্যয় করতেছেন, কেমন মনে হইতেছে?
আলহামদুলিল্লাহ আমার থেকে খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। মালিক পক্ষ কেমন আন্তরিক?
ভালো, অনেক ভালো। তার আমার মা কোম্পানিটা অনেক ভালো।
এই আজকে আমরা আজকে যে এই দৃশ্যপট দেখতে পেলাম, এখানে এসেই দেখতে পেয়েছি যে খামারটা খুবই সুন্দর করে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। এইভাবে কি আপনি প্রতিদিন
প্রতিদিন আপনার এই সকাল বিকাল দুপুর তিন টাইম গরু গোসল করা লাগে, ঘর ধোয়া লাগে তিন টাইম।
এরকম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় পাওয়া যাবে?
জি।
এই পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরকে দেখানোর জন্য, আজকে এইভাবে এসে পাওয়ার জন্য আমরা ডিপিসি পরিবারের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনার আগামীর পথ চলা সুন্দর হোক সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ আপনাকে।